ইংল্যান্ডের স্কুলে শিশুদের দুপুরের খাবারে এখন কম মাংস, সস্তা উপাদান এবং কম পরিমাণে খাবার দেওয়া হচ্ছে, কারণ খাবার সরবরাহকারীরা ক্রমবর্ধমান খরচের সঙ্গে পাল্লা দিয়ে দৌড়াচ্ছেন। অথচ একসময়ে স্কুল ডিনারে custard, fish and chips, cheese flan, jacket potato, ice cream ছিল নিয়মিত খাবার।
I love the jacket potatoes. My favourite one is ice cream. Chicken tikka wraps.
স্কুলগুলোকে এখন ক্রমাগতভাবে সরকারের বরাদ্দ এবং বাস্তব খরচের মধ্যে যে ফারাক সৃষ্টি হয় তা পূরণ করতে হচ্ছে। স্টোক অন ট্রেন্টের প্রধান শিক্ষক ক্লেয়ার মর্টন জানান, তাঁর school Saint Mary's primary school বছরে পঁয়তাল্লিশ হাজার পাউন্ড অতিরিক্ত খরচ করছে শুধুমাত্র স্কুল খাবারের ঘাটতি পূরণে। তিনি বলেন, তাঁর স্কুলের অনেক শিশুর জন্য এটি দিনের একমাত্র গরম খাবার। যদি পেট ভরা না থাকে তবে পড়াশোনার ক্ষমতা থাকবে না।
The government gives us two pounds fifty-eight per child to cover for the free school meal. It actually costs the school three pounds twenty a day to feed the children. So we've got a deficit of sixty pence per child per day. And that's worked out at Saint Mary's as just over forty-five thousand pounds this year that would pay a teacher's wage.
দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সরকার প্রতিটি প্রাইমারি স্কুলকে প্রতি খাবারের জন্য দুই পাউন্ড একষট্টি পেন্স বরাদ্দ দেবে। কিন্তু লোকাল অথরিটিজ কেটারার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মাইকেল হেইলস বলছেন, দুই পাউন্ড আটান্ন পেন্স থেকে মাত্র তিন পেনি বৃদ্ধি করে দুই পাউন্ড একষট্টি পেন্স বরাদ্দ দেয়া অপর্যাপ্ত এবং প্রায় অপমানজনক। লোকাল অথরিটিজ কেটারার্স অ্যাসোসিয়েশনের সদস্য স্কুলে খাদ্য সরবরাহকারীরা প্রতিদিন প্রায় ত্রিশ লক্ষ স্কুল খাবার সরবরাহ করেন। এখন তাদের খাবারের পরিমাণ কমানো ও খাবারের উপকরণের মান কমানোর মতো কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে।
That's just inadequate. It hasn't kept up with inflation over the last few years at all. And on speaking to our members in a recent survey, our members believe that the true cost of delivering that hot, healthy, nutritious meal each day is actually three pounds forty-five.
সরকার সম্প্রতি দেশব্যাপী ফ্রি স্কুল মিল সম্প্রসারণ করার ঘোষণা দিয়েছে। বর্তমানে ইংল্যান্ডে রিসেপশন থেকে ইয়ার টু পর্যন্ত সব শিশু ফ্রি স্কুল মিল পায়। দু হাজার ছাব্বিশ সাল থেকে সব ইউনিভার্সাল ক্রেডিট প্রাপ্ত পরিবার এই সুবিধা পাবে, যার ফলে অতিরিক্ত পাঁচ লক্ষ শিশু এই সুবিধা পাবে বলে সরকার জানিয়েছে। স্কুল মিল নিয়ে লিডসের অভিভাবক ও শিশুদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়।
Probably not enough vegetables for our liking, and hence one of my eldest has dropped down to packed lunches now.
A lot of the food is like overcooked as well, and there could be a more healthier options.
There's a really good different offer of choices. Um, they do vegetarian, halal.